তো জানিতে তোমায়, তুমি তো জানিতে তোমায় কত ভালোবাসি, আমায় একা রেখে কেন হইলে বৈদেশি। হ বন্ধু, আমায় একা রেখে কেন হইলে বৈদেশি। একা রেখে চলে গেলে আমার কথা না ভাবিলে আমি কেমন করে তাকি বলে, তোমায় কেমন করে তাকি বলে মনে পড়ে দিবানিশি। আমায় একা রেখে কেন হইলে বিদেশি। শুইলে নিদ্রায় আসে নাও, করিয়া তোমার কল্পনাও, আমার অবুঝ মনে বুঝ মানে নাও, আমার অবুঝ মনে বুঝ মানে নাও। জলে অনল গুশি গুশি, তুমি তো জানিতে তোমায় আমি কত ভালোবাসি। তোমার কথা পড়ে মনে এই অশ্রু জরা দুই নয়নে, পাগল সুমন বাছে রে কেমনে, বলো পাগল সুমন বাঁচে কেমনে, হইয়া ববে কুলবিনাশী। তুমি তো জানিতে তোমায় আমি কত ভালোবাসি।